মাত্র দু মিনিট হাতে থাকলেই বানিয়ে নিতে পারবেন এই দারুণ স্বাদের স্বাস্থ্যকর ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপিটি। আর উপকরণও খুব সামান্য, মাত্র তিনটে উপকরণেই তৈরি হয়ে যাবে, অথচ বাচ্চা বড় প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে। এটি cheese sandwich. নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট ব্রেড। এটা আমি মাল্টিগ্রেন ব্রেড নিয়েছি, ওই জন্যই আমি বলেছি এটা স্বাস্থ্যকর রেসিপি, কারণ এখানে ময়দার কোনো ব্রেড ব্যবহার করিনি। যদি স্বাস্থ্যকর উপায়ে বানাতে হয় তাহলে হয় মাল্টিগ্রেন ব্রেড, না হলে ব্রাউন ব্রেড বা আটার পাউরুটি যেগুলো, সেগুলো দিয়েই বানাতে হবে। তো দেখুন, আমি এখানে মাল্টিগ্রেন ব্রেড নিয়েছি, দু পিস নিয়েছি। এ দেখুন, মাল্টিগ্রেন ব্রেডের চারপাশে না এরকম অনেক রকমের সিডস দেওয়া থাকে। তো এটা দিয়েই বানাবো আজকে। আপনারা কিন্তু চাইলে আটার ব্রেড দিয়েও তৈরি করতে পারেন, তবে বাচ্চাদের ক্ষেত্রে আমার মনে হয় ময়দার ব্রেডটা না দেওয়াই ভালো। আর এখানে দিয়েছি, নিয়ে নিয়েছি আমুলের বাটার, আর নিয়েছি মাদার ডেয়ারি স্লাইস cheese. এখানে আপনারা স্লাইস cheese ছাড়া মজরেলা cheese দিয়েও জিনিসটি বানাতে পারবেন। মজরেলা চিজের ক্ষেত্রে একটু গ্রেট করে চিজটিকে ব্যবহার করতে হবে। আর স্লাইস cheese দিয়ে স্যান্ডউইচ খুব সহজে হয়, আমি ওই জন্য স্লাইস চিজটাই নিয়েছি। এবারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। ফ্রাই প্যানের ওপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। বাটারটা একটু ভালোভাবে মেল্ট হয়ে গেলে এটিকে খুন্তির সাহায্যে ভালো করে প্যানের গায়ে মাখিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো একটি ব্রেড। এই একটি ব্রেডের ওপরে ওপর থেকে দিয়ে দেবো স্লাইস cheese, যেটা আমি একটু আগেই দেখালাম মাদার ডেয়ারির নিয়েছি স্লাইস cheese, সেটি দিয়ে দেবো। আপনাদের ক্ষেত্রে যদি মজরেলা cheese হয়ে থাকে তাহলে এর ওপরে গ্রেট করে ভালোভাবে পাতিয়ে দেবেন। তো স্লাইস চিজটা দিয়ে তার উপর থেকে আরেকটি ব্রেড দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নেব। এটি বলতে পারেন একটি ফাঁকিবাজি রেসিপিও, একেবারেই কম সময় লাগে, একেবারেই বিনা খাটনিতে বলা যায়, কোনো খাটনি হয় না এই রেসিপিটি বানাতে, অথচ এর স্বাদ তো খুবই ভালো হয়। বড়রা বাচ্চারা খুব পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চা এটি খুবই ভালোবাসে। তো এটিকে ভালোভাবে প্রেস করে করে ভালোভাবে সেঁকে নিতে হবে। পাউরুটি কিন্তু কখনোই না সেঁকে খাওয়া উচিত নয়, না সেঁকে খেলে কিন্তু লিভারের প্রবলেম হতে পারে। সেই জন্য সবসময় যখনই পাউরুটি পাউরুটি দিয়ে কিছু বানাবেন অবশ্যই পাউরুটিটা খুব ভালোভাবে সেঁকে নেবেন, হয় একটু বাটার দিয়ে, তা না হলে শুকনো তাওয়াতে সেঁকে নেবেন, কিন্তু না সেঁকে খাওয়া যায় না। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। তো তৈরি হয়ে গেল, দেখুন কতটা কম টাইমে তৈরি হয়ে গেল। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, আমি কিন্তু মিথ্যে কথা বলিনি, দু মিনিট তো দু মিনিটেই তৈরি হয়ে যায়। একবার বা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এই দেখুন, মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি স্যান্ডউইচ, এরকমভাবে মাঝখান দিয়ে কেটে নিলে দেখতেও ভালো লাগে, আর যাকে পরিবেশন করব তারও একটু ইন্টারেস্ট বাড়ে এটার প্রতি।
দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে না? বাচ্চা বড় সবাই খুব ভালোবাসবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি ট্রাই করেন তাহলে জানাতে ভুলবেন না কমেন্টে আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।